আরও বলি যে আকাশ সেভাবে আল্লাহ তালা আমাদের অনুকূলে করবেন কয়দিন আগে আসলে এটা আমরা ভাবতে পারিনি আলহামদুলিল্লাহ আলাকুল্লি সাহেব কাদের তিনি সব কিছু করতে পারেন যা ইচ্ছা তাই করেন তার নাম আজিজ পরাক্রমশালী তিনি কাউকে পরোয়া করেন না সালাফি কনফারেন্সের সূচনার আলোচনায় প্রথমে বলি যারা আপনারা এসেছেন আসছেন আসবেন তাদের জন্য আন্তরিকভাবে আমি শুকরিয়া আদায় করি জাজা কমল্লা খার যারা প্রশাসনে রয়েছে তাদের জন্য সুক্রিয়া আদায় করি জাজ্লাহ খার যারা আমাদের ছেলেরা বিভিন্ন কাজে সহযোগিতায় রয়েছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি জাজ হাজার পঁচিশ সালের জামিয়া সালাফে পড়া পবা রাজশাহীর সালাফি কনফারেন্সে উপস্থিত দিনী মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাফি কনফারেন্সের সূচনাই প্রারম্ভে আল্লাহতালার সুক্রিয়া আদায় করি আল্লাহ তালা বলেন পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকবো তোমাদের প্রতি দয়া করব অসুবি তাক ফরুন। পৃথিবীর মানুষ তোমরা আমার শুক্রিয়া আদায় করো অকৃতজ্ঞ হয়ও না যদি আল্লাহ তালা বিভিন্ন জায়গায় মানুষের ব্যাপারে বলেছেন ইন্না লিংসান আল্লাহ কানুদ নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ আল্লাহ তালা বলছেন সুক্রিয় আদায় করো অকৃতজ্ঞ হয়েও না আল্লাহ তালা বলেন লাইন সকর্তুম লাজিদান্নাকুম অলাইন কাফারতুম ইন্না আদাবি লাশাদি পৃথিবীর মানুষ শোনে রেখো তোমরা যদি আমার সুক্রিয় আদায় করো আমি যা নিয়ামত দিয়েছি তারও বেশি করে দেবো আর যদি আমার শুক্রিয়া আদায় না করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড় কঠোর মানে শুক্রিয়া আদায় না করলে শাস্তি দিবেন সম্মানিত তিনি ভাই বোন কিভাবে শুক্রিয়া আদায় করতে পারি মোমেন তো সব সময় আদায় করে সোহেব রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাল্লাহু আলী ওসালাম বলেছেন আজাবান লিল মমিনিন মমিনিনদের জন্য অবাক হতে হয় মমিনিন মোমেন মুসলিম পুরুষের জন্য অবাক হতে হয় কেন আমরাহু কুল্লাহু লাহ শুক্র মোমেনের সব কাজই আল্লাহর শুক্রিয়া মোমেন যা কিছু করে যা কিছু বলে তা আল্লাহর শুক্রিয়াতেই হয়ে থাকে ও লাইস আ দা আলে কালে আহাদের ইলালিল মোমেন এইটা শুধু মোমেন পুরুষ নারীর জন্যই সহজ সম্ভব যে তার কথা কর্ম আল্লাহর শুক্রিয়াই হবে রাসূল সাল্লাল্লা সাল্লাম বললেন উত্তম শুকরে আদায় করলো সেই ব্যক্তি যে কারও উপকার করলো তখন বলল জাযাক আল্লাহ তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক আপনি একটা কাজ করলেন আমার আমি বললাম জাজা কাল্লা খায় তো রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মান্লাম ইশ করি নাস যে ব্যক্তি মানুষের শুকরে আদায় করে না সে আল্লাহরও শুকরে আদায় করতে পারে না মানুষের শুকরে আদায় কিভাবে করবে তো জাজা কাল্লাহ খায় এটা তো একটা মুখে আছে আর যদি সম্ভব হয় তাহলে কথা কর্ম দিয়ে সুপারিশ করে কোন সুবিধা করে দিয়ে মানুষের উপকার করবে তখন সে তার কর্ম অনুযায়ী ক্ষমতা অনুযায়ী শুক্রিয়া আদায় করবে রসুল আলী আসাল্লাম বলেন সব সবকিছু শুক্রিয়া কেন ইন আসাবাদ সাররাও যদি মোমেনের কোনো কল্যাণ হয় ফাঁসা যদি কোনো কল্যাণ মোমেন পাই তাহলে বলে আলহামদুলিল্লাহ অন আশাবাদ হুতাররা ফাসাবারা। যদি কোনো সমস্যা চলে আসে তো ধৈর্যের পরিচয় দেয় তো তাহলে সুবিধা আসলে বলে আলহামদুলিল্লাহ আর বিপদ আপদ আসলে ধৈর্যের পরিচয় দেয় ভেঙে পড়ে না তাই মোমেনের সব কিছুই হল আল্লাহর জন্য সুক্রিয়া এ কথা রাসুল সাল্লি সাল্লাম বলেন আমরা কিভাবে আসলে আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারি উনি যাতে খুব খুশি হন সেটা বললেই শুক্রিয়া আদায় করতে পারি যাবের রাজি আল্লাহ তালা বলেন রাসুল সাল্লাল্লাহ আলী ওসালম বলেছেন আফজাল্ল দুয়া আলহামদুলিল্লাহ ও আফজালুল জিকরে লা ইলাহাইল্লাল্লাহ সবচেয়ে উত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ আর সবচেয়ে উত্তম জিকির হল লা ইলাহাইল্লাল্লাহ তো আমাদের আলহামদুলিল্লাহ আলা কুল্লে হাল সব সময় যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি তাহলে আল্লাহর শুক্রিয়া আদায় করা হল এমনিতে আহবুল কালাম আল্লাহ আরবা আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় কালেমা হচ্ছে চারটি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ও আল্লাহ ইহ ইহ আকবর শুক্রিয়া আদায়ের সবচেয়ে উত্তম মাধ্যম সুবাহ আলহামদুলিল্লাহ ওহ আকবর রসুল সাল্লাম অবশ্য রাতের সোলাতে শুক্রিয়া দেয় বলতেন আল্লাহ আকবর কবীরাহ আকবর কবীরাহ আকবর কবীরা আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আলহামদুলিল্লাহ হে কসিরা আল্লাহমদুলিল্লাহ হে কসিরা আল্লাহমদুলিল্লাহ হে কসিরা আল্লাহর প্রশংসা অনেক আল্লাহর প্রশংসা প্রচুর আল্লাহর প্রশংসা প্রচুর প্রচুর এরপরে রসুল সাল সাল্লাম বলতেন সুবহান্লাহে বকরাতমিলা অশুবহান আল্লাহে বকরাতঙ্গা অশুভহান আল্লাহে বকরাতঙ্গা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি আমরা সকালে সন্ধ্যে আল্লাহর পবিত্রতা বর্ণনা করি আমরা সকালে ও সন্ধ্যায় আল্লাহকে সব কিছু থেকে পবিত্র ঘোষণা করি আমরা সকালে ও সন্ধ্যায় এভাবে রসুল সাল্লি সাল্লাম আল্লাহর শুক্রিয়া আদায় করতেন যা একাধিক হাদিসে বোঝা যায় তবে তিনি সলাত আরম্ভ করলে আল্লাহর শুক্রিয়া খুব ভালোভাবে আদায় করতেন তারপরে তিনি সলাত আরম্ভ করতেন যা বোঝা যায় রাতে উঠলে যা বোঝা যায় তাকবিরে তাহাইমার পরে যা বলেন যেমন বলেন আলী রাজিয়াল্লাহ তালা তালহ বলেন যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি অসাল্লাম সলাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন অযহত অঝিয়েলি লাদি ফাতারা সামবতী বল আর্দা হানিফা আন মিনাল মুশরেকে আমি আমার মুখমণ্ডলকে সমর্পণ করলাম সে আল্লাহর জন্য যে আল্লাহ আসমান জমিনকে সৃষ্টি করেছেন তার দিকে অভিমুখী হয়ে ও মাহান মিনাল আমি মুশ্রেক নই ইমনা সলাতি অ নসকি ও মাহে মামাতি লিল্লাহ রব্বিলা আলমিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার ইবাদত সব কিছু রব্বুল আলমিনের জন্য লা শরিক আল্লাহু তার কোন শরিক নেই অবেদানিকা অমৃত্য এটা আমাকে আদেশ করা হয়েছে এটা আমাকে বলতে হবে ওয়ানাবিনাল মুসলিম ওয়ানাবিনাল মিনাল মুসলিমিন আমি একজন মুসলিম আল্লাহু মানতাল মালিক ও লা হে আল্লাহ তুমি মালিক তুমি ছাড়া কোনো মাহুদ নেই আন্ত রব্বি তুমি আমার প্রতিপাল কহানা দো ক আমি তোমার দাস জলম তো লাফসি আমি অন্যায় করেছি বেদাম্বি আমি আমার পাপের স্বীকৃতি দিচ্ছি ফাগ ফেরিলি জামিয়া তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও ইন্ন হল লায় ফের তুমি ছাড়া তো কেউ পাপ ক্ষমা করতে পারে না ওহা লে হাসান লাখ লাখ ভালো চরিত্রের পথ দেখাও লাইয়াতি দিলে আহসান হাইলাম তা ভালো চরিত্রের পথ তুমি ছাড়া কেউ দেখাতে পারে না লাব্বাইকা অসা দাইকা আমি তোমার দরবারে উপস্থিত কল্যাণের জন্য উপস্থিত অল খাই রুকুল্লহু ফি সব কল্যাণ তোমার হাতে রয়েছে অসর লাইসাই লাইকা। অকল্যাণ তোমার পক্ষ থেকে হয় না আনা বেকা ওয়াইলাইকা সব কিছু করে থাকে তোমার সাহায্যে শত্রুর মোকাবেলা করি তোমার সাহায্যে আমি তোমার দিকে অভিমুখী তাবা রাক্তাবতা লাইতা তুমি সর্বোচ্চ সর্বোচ্চ মর্যাদার অধিকারী আস্তাক ফেরু কওয়া তোমার কাছে ক্ষমা চাচ্ছি তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি এভাবে রাসুলসাল্লাহল্লাহ সাল্লাম আল্লাহ তালার শুক্রিয়া আদায় করতেন সম্মানিত দিনি ভাই বোন আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ অবহাম দেহি সুহানাল্লাহি লাজিম সুবহান আল্লাহ আলহামদুল্লিল্লা হে ওয়ালা ইল্লাহ ইল্লাল্লাহল্লাহক আল্লাহ অকবর কবিরা আল্লাহ হকবর কবিরা আল্লাহ হকবর কবিরা অ সুবহান আল্লাহ হে বকরাতং ওয়া শিলা অলহামদুল্ল্লাহ হে কাথিরা অলহামদুল্লাহ হে কাথিরা অলহামদুল্লিল্লাহ হে কাথিরা অ সুহানন্দ্ হে বকলাতম ওয়া শিলা অ সুবহানন্দা শিলা ও সুবহানন্দ্ হে বকরাতং ওয়া শিলা বলি যে আকাশে যেভাবে আল্লাহ তালা আমাদের অনুকূলে করবেন কয়দিন আগে আসলে এটা আমরা ভাবতে পারিনি আলহামদুলিল্লাহ ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি সবকিছু করতে পারেন ফালুল লিমা ইউরিদ যা ইচ্ছা তাই করেন তার নাম আজিজ পরাক্রমশালী তিনি কাউকে পরোয়া করেন না সম্মানিত দিনি ভাই বোন তারপরের কথা বলি তারপরে আল্লাহর কাছে একটু চাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা সৈয়ুন আক্রমাদ আল্লাহে মিনা দোয়ায়ে চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় এটাই সবচেয়ে প্রিয় আবু হুরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলি হসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াস আলীল্লাহ গদেবা আলাই হে আল্লম মাল্লাম ইয়াদ উল্লাহ গদেবা আলাই যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন আবু বলেন রসুল সাল্লাহ বলেছেন যে ব্যক্তি আল্লাহকে তার প্রয়োজনের কথা বলে না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন আল্লাহর কাছেই চাওয়া ভালো আমরা আমাদের সালাফি কনফারেন্সের সূচনায় প্রশংসা করার পরে আমাদের এই সালাফি কনফারেন্স ভালোভাবে বাস্তবায়ন হোক এটা কার কাছে দাবি করতে পারি আল্লাহর না দাবি করলে তিনি অসন্তুষ্ট হবেন তালা রাজিয়াল বলেন রসুল সাল্লি আসালাম বলেছেন আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয় পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কি চাওয়া তা আমরা সূচনায় বলি আল্লাহ আমাদের সালাফি কনফারেন্স এইটা তুমি ভালোভাবে বাস্তবায়ন করার সুযোগতাও দান করো আল্লাহ মান এবারে সালাফি কনফারেন্সের সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত ভদ্রতা নম্রতা বজায় রাখা একান্ত জরুরি আব্দুল ইবনে আব্বাস তাআলা আল্লাহ বলেন রাসূল আলাইহি সাল্লাম বললেন লে আসাদ জব্দুল কায়স লা খাসলাত এক এলাকা থেকে এক প্রতিনিধি এসেছিলেন সেই প্রতিনিধির প্রধান ছিলেন আব্দুল কায়েস আল্লাহ রসুল তাকে বললেন তোমার দুইটা আল্লাহ আছে খাসলাত আদব তোমার ভিতরে দুইটা আদব আছে আল আনাতা। সেইটা আল্লাহ খুব ভালোবাসেন তার একটা হলো তারা এসেছিলেন তিনি ব্যতীত বাকি একবারে তাড়াহুড়া করে উঠ থেকে নেমে রাসুলের সাথে সাক্ষাৎ করলেন কথোপকথন করলেন আর আল্লাহ রাসুল একে দেখলেন যে লোকটা উঁঠ থেকে নেমে জামা কাপড় ঠিক করে হাত মুখ প্রয়োজনে ধুয়ে নিজেকে ভালো করে প্রস্তুত করে সাজগোজ করে রাসুলের কাছে আসলেন তখন আল্লাহ রাসুল বললেন আসাজ আব্দুল কায়েস তোমার ভিতরে দুইটা জিনিস আছে যেটা আল্লাহ পছন্দ করেন দেখেন মানে চাল চলন প্রকাশ পাই ওর ভিতরে যেটা চাল চলন ভালো থাকে সেটা এমনিতে কি হয় প্রকাশ পায় ইনি মূল ব্যক্তি তাড়াহুড়া করে গিয়ে রাসুলের সাথে সাক্ষাৎ করেননি তালা রসুল বলছেন শোনো আব্দুল কায়েস তোমার ভিতরে দুইটা জিনিস আছে যে দুটি আল্লাহ পছন্দ করেন তার একটা হলো ধৈর্য আর আরেকটা হলো ধীর স্থিরতা আব্দুল আব্বাস রাজিয়াল বলেন রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আসামাতুল হাসান অত অলিপ্তে সাদ মিন আরবা ইসির না জুজান মিন নবুয়া ভালো চাল চলন ধীর স্থিরতা মধ্যম পন্থায় চলা কথা বলা খাওয়া জীবিকা নির্বাহ কাপড় চুপড় পোশাক আশাক সব কিছু মধ্যম পন্থায় অবলম্বন করা নবুতের চব্বিশ ভাগের এক ভাগ নবী হওয়ার যতগুলি গুণ লাগে তার চব্বিশ ভাগের এক ভাগ তার মধ্যে আছে যার মধ্যে এক ভালো চাল চলন দুই ধীর স্থিরতা তিন মধ্যম পন্থা এই তিনটা যার ভিতরে আছে রসুল সাল্লাহ সাল্লাম বললেন তার ভিতরে নবী হওয়ার যে চব্বিশটা গুণ রয়েছে এটা হলো চব্বিশ ভাগের এক ভাগ আবদুল্লাব সারজেস রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেনিয়া সহা অসন্তহা অলিপ্তে সাদা মিন খামসু ইসরিনা জুজন মিনান নবুয়া ভালো আদর্শ ভালো চাল চলন মধ্যম পন্থা নবীর পঁচিশ ভাগের এক ভাগ নবুয়াতের পঁচিশ ভাগের এক ভাগ নবী হলে যেসব গুণাবলী লাগে এই তিনটা যার ভিতরে আছে তার ভিতরে তাই সেই গুণের এক ভাগ রয়েছে সেটা কি আলহাদিয়া আলহাদিউ সলে ভালো আদর্শ অসন্তোষলে ভালো চালচলন সাদ মধ্যম পন্থা চলেন এবার শেষে যাই সালমান রাজিয়াল বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন কাজা লিখিত ভাগ্য পরিবর্তন হয় না লিখিত ভাগ্য পরিবর্তন হয় না ইয়ের তবে আল্লাহকে ডাকলে আল্লাহ নতুনভাবে কেটে পরিবর্তন করে দেন উনি সবকিছু করতে পারেন সম্মানিত আল্লাহ সবকিছু করতে পারেন আজকের আলোচনার সূচনাই করি আলহামদুলিল্লাহ তারপরে আমরা সালাফি কনফারেন্সের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালো চাল চলনে ভালো আদর্শে মধ্যম পন্থা অবলম্বন করে অবশ্যই সময় কাটাবো ইনশাল তার পরে হলো এই আসার যাওয়া যেন সমান না হয় বা ভুলটাই যেন বেশি না হয় আসা যাওয়া যেন আল্লাহর কাছে তাকুয়া রুজি পরেজগারিতা টাকা পয়সা অর্থ সম্পদ ঈমান সবকিছু আল্লাহর কাছে চেয়ে নিতে পারি একটা দিনই বৈঠকে এসেছি সম্মানিত তিনি ভাই বোন সালাফি কনসার কনফারেন্সের সূচনার আলোচনায় শেষ করতে গিয়ে প্রথমে বলি যারা আপনারা এসেছেন আসছেন আসবেন তাদের জন্য আন্তরিকভাবে আমি শুকরিয়া আদায় করি জাযাকুমুল্লাহ কমল্লা খায়ের যারা প্রশাসনে রয়েছে তাদের জন্য শুকরিয়া আদায় করি জাজ্লাহ খার যারা আমাদের ছেলেরা বিভিন্ন কাজের সহযোগিতায় রয়েছে তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি জাজ্লাহ খার তারপরে আপনাদের সাথে আরো জরুরি কথা বলি জরুরি প্রয়োজন ছাড়া গেটের ওই দিকে যাবেন না এটা আমার আপনার কাছে জোরালো দাবি ভদ্র আচরণের এটা একটা বড় দিক অবশ্যই আপনি মনে রাখবেন সালাফি কনফারেন্সে এসেছেন তা বুঝেন কি নবী সাহাবি তাবেঈদের নিয়মনীতিতে যে কনফারেন্স হয় তা আপনি আসলেন বাজারে ঘুরলেন কি কি কিনলেন তো এটা কি সালাফি কনফারেন্স হলো তাহলে তো এমনি সম্মেলন কেসা কাহিনী কে কার বিরুদ্ধে বলল একজন আর একজনকে যা ইচ্ছা করলো সেটা বলে দিল সেটা কি হলো আবার এবছরের বিষয়বস্তু ভালোভাবেই জানি আমাদের আলোচকগণ গুরুত্বপূর্ণ আমাদের সামনে এ বিষয়ের আলোচনা পেশ করবেন অবশ্যই জোরালোভাবে আন্তরিক অনুরোধ যে আপনি জরুরি প্রয়োজন ছাড়া গেটের ওই দিকে যাবেন না আমাদের যা অবগতিতে আছে তাতে ভিতরে খাওয়ার ব্যবস্থা আছে যেটা মানুষ না হলে চলে না আমাদের অবগতিতে তৃতীয় দ্বিতীয় পেশাব পায়খানার ব্যবস্থা আছে তাতে মসজিদে সব তলাতে বারো থেকে চোদ্দটা টয়লেট আছে চার তলার আছে পিছনের আবাসিক বিল্ডিং এ সবিস্তরই বারোটা চোদ্দটা করে চারতলা পর্যন্ত সব স্তরে টয়লেট রয়েছে একাডেমিক ভবনে তিন স্তরে টয়লেট রয়েছে সামনে সেট রুমের পাশে চার পাঁচটা টয়লেট রয়েছে মানুষের প্রথমে লাগে খাওয়া সেটা আল্লাহ আপনাদের ব্যবস্থা করে রেখেছেন সময় আল্লাহ আপনাদের দিয়ে দেবেন ইনশাআল্লাহ দ্বিতীয় হলো মানুষের পেশাব পায়খানার প্রয়োজন তারও ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ তৃতীয় হলো ক্লান্তি আসলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বিশাল মসজিদ আছে মাঠ আছে সব কিছু আছে ছেলেদের ঘর আছে কাজেই কি বলি আলহামদুলিল্লাহ সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ মানুষকে আল্লাহ নিয়ামত দেন সেটা মানুষ বুঝতে পারে আল্লাহ আমাদেরকে নেয়ামাত দিয়েছেন তা অনেক তাই সময় সময়ে সিজদা শুক্রি আদায় করে বলি আমাদের ভুল ত্রুটির কারণে নিয়ামাতের পরিবর্তন হয় না যেন আল্লাহমিনিয়াম জলের নেয় মতে কা হে আল্লাহ তোমার কাছে আশ্রয় চাচ্ছি তোমার নেয়ামাত সরে যাওয়া হতে তোমার নেয়ামাত সরে যাওয়া চায়নি তাৎক্ষণিক কোনো বিপদ চলে আসুক এটা চায়নি হবে এটা চায়নি এমন কিছু ঘটবে যাতে শত্রু হাসবে এটা তোমার দরবারে চায়নি আন্তরিকভাবে তোমার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর অনেক নেয়ামাত সময়ের গতিতে সে নেয়ামাত ভোগ করবেন আর নেয়ামতের উত্তরে বলবেন তাসবি তাহালিল রাজকার আর আলোচকদের বক্তব্য খুব মনোযোগ সহকারে শুনবেন আমার আন্তরিকভাবে জোরালো দাবি থাকছে খুব ভালোভাবে মনে রাখবেন জামিয়া সালাফে কোনো কোম্পানি দিয়ে চলে না সাধারণ মানুষের সহযোগিতা দিয়ে চলে সেটা আমি আপনি কোনো বৃত্তশালী দিয়েও চলে না কাজেই টাকাটা খেয়ে শেষ করে দিবেন আজে বাজে কাজ করে শেষ করে দিবেন এইটা যেন না হয় আপনার টাকাটা যেন কাজে লাগে সেই মর্মে আপনি কাজ করবেন আল ইয়াদুলিয়া খায়ের নিয় আল্লাহ রসুল বলেন দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে রাসুলসল্লা সাল্লামের কথা মল্যায়ন করতো আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের সফলতার উদ্দেশ্যে সালাফি কনফারেন্সে এসেছি এ দিয়ে আল্লাহকে শুক্রিয়া আদায় করতে চাই আল্লাহ মানুষ হিসেবে কোনো বহুল ত্রুটি থাকলে তুমি মাফ করো সালাফি কনফারেন্সকে ভালোভাবে কবুল করো এবং শেষ পর্যন্ত এটা ভালোভাবে বাস্তবায়ন করার তফিক দান করো আমরা যেন ভদ্রতা বজায় রেখে পুরুষ নারী সবাই বড় বড় আলোচকদের কথা শুনতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি এই তোফিক তুমি দান করো সমনিত তিনি ভাই বোন আল্লাহর নেয়ামত এখানে অনেক আছে সেগুলি হালকা করে আপনার দরবারে পেশ করে আজকের সূচনার আলোচনা এখানেই শেষ করছি অবশ্যই আপনার সময় যেন অপচয় নষ্ট না হয় অবশ্যই আপনার পয়সা দশ টাকা হোক সেটা যেন বিফলে নষ্ট না হয় যা আমি চাইনি আমি আপনাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করে আল্লাহ আল্লাহতালাকে বলি আল্লাহ তুমি সর্বশক্তিমান তুমি এই সবকিছু করতে পারো তুমি আমাদের দেখছ তুমি আমাদের তুমি আমাদের কবুল করো তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো তুমি জামিয়া সালাফের সালাফি কনফারেন্সকে কবুল করো আলোচকদের কবুল করো যারা আমরা এসেছি তাদের কবুল করো যারা সহযোগিতা রয়েছে প্রশাসন থেকে সার্বিকভাবে তুমি তাদের কবুল লাহ আমিন তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের সূচনার আলোচনা এখানেই শেষ করলাম